আমি হাদিস দিয়েছি, হাদিস অনুযায়ী দলিল দিয়েছি। আপনারা কেউ যদি আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন।
অসহায় সুবিধা বঞ্চিত বয়স্ক মানুষের মুখ।
সেমাই বিতরণ, রক্তদান, গাছ বৃক্ষরোপণ ইত্যাদি ইত্যাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন বা জানেন যে আমাদের একটা ফাউন্ডেশন আছে, ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশন। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা গরিব অসহায় মিসকিনদেরকে সিমাই বিতরণ করব। এজন্য আমরা বাজার করতে আসছি। তো আমরা সর্বপ্রথম লাচ্চা সিমাই উঠাইতেছি এক কেজি করে, এরপরে আমরা ময়দা সেমাই উঠাইতেছি এক কেজি করে, এরপরে আমরা চিনি উঠাইলাম এক কেজি করে, এরপরে রালেক্স চিনি যাবতীয় যা কিছু প্রয়োজন হয় এর সঙ্গে সবকিছু আমরা একত্রিত করে রেখে দিলাম। এখন এগুলো আমরা প্যাকেটিং করে গাড়িতে উঠাবো। তো যাই হোক, সবকিছু প্যাকেটিং করার পরে আমরা এগুলোতে গাড়িতে উঠাইতেছি। তো আমরা আমাদের স্বেচ্ছাসেবক ভাই আমাদেরকে সহযোগিতা করতেছেন। সর্বশেষে আমরা এগুলোকে গাড়িতে বোঝাই করলাম। বোঝাই করার পরে আমাদের একজন স্বেচ্ছাসেবক সজীব ভাইকে গাড়িতে উঠিয়ে বাড়িতে পাঠিয়ে দিলাম। তো যাই হোক, রাস্তা পেরিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। কিছু আমরা বাড়িতে সেজে গুজে রেখে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সিমাই, ময়দা সিমাই, ডালডা, রালেক্স, কিশমিশ, খেজুর ইত্যাদি। তো এর মধ্যে হতে আমাদের কিছু স্বেচ্ছাসেবক ভাই তারা কিশমিশ, খেজুর, বাদাম প্রত্যেকটা জিনিসগুলোকে আলাদা আলাদাভাবে বন্টন করতেছে যাতে সবাইকে দিতে সুবিধা হয়। তো যাই হোক, এখন আমরা এগুলোকে বস্তাতে উঠাবো, প্যাকেটিং করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এগুলো বস্তাতে উঠাচ্ছি। সর্বপ্রথম লাচ্চা সেমাই, চিনি, ময়দা সেমাই, মুড়ি, খেজুর, কিশমিশ, বাদাম, যা কিছু আমাদের বাজেট ছিল সবকিছু আমরা বস্তাতে উঠাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবকগণ খুব দ্রুততার সাথে কাজ করতেছেন এবং খুব সচ্ছলতার সাথে কাজ করতেছেন। তো যাই হোক, সর্বশেষে আমরা প্যাকেটিং কাজে সফল হলাম। তো এখন আপনারা যে মঞ্চটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সীমাই বিতরণ করার মঞ্চ, যেটা আমরা প্রস্তুত করে রেখেছি। তো ইতিমধ্যে আমাদের কাছে সীমাইয়ের একটা গাড়ি চলে আসলো, পর্যায়ক্রমে আরো দুইটা গাড়ি আসবে।
ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে সেমাই বিতরণ অনুষ্ঠান, যেটা আসলে সেমাইয়ের বস্তা সহ কি কি দেওয়া আছে আর ভেতরে আসলে
আট ধরনের জিনিস আছে। একটা হচ্ছে নাচ্চা সেমাই এক কেজি দেওয়া আছে, ময়দা সেমাই এক কেজি, রালেক্স আছে, আর একটা কি সেমাই ওটা মানে
আটটি উপাদান, অর্থাৎ সেমাইয়ের সঙ্গে যে প্রয়োজনীয় জিনিস,
প্রয়োজনীয় কিশমিশ, বাদাম, খেজুর, এর সঙ্গে আর দুধ, আরো যা কিছু লাগে সব মিলে আটটি উপাদানের ভিতরে দেওয়া হয়েছে, চিনি, মুড়ি।
ধন্যবাদ, সুন্দর মতামত দেওয়ার জন্য।
তো এখন আপনারা যাদেরকে দেখতেছেন তারা সকলেই আমাদের ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশন এর সদস্যবৃন্দ। আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছে, অনেকে উপস্থিত হইতে পারে নাই, অনেকে আবার দেশের বাহিরে আছে, বিদেশে আছে, মালয়েশিয়ায়, সৌদিতে। তো একটু পরে আমাদের সিমাই বিতরণ কার্যক্রম শুরু করা হবে ইনশাআল্লাহ।
তুলে দেওয়া হচ্ছে আহ আব্দুল্লাহ আল ইমরান কাজী তুলে দিলেন। জি ছাড়ে দেন।
তুলে দেওয়া হলো সেমাইয়ের বস্তা, অর্থাৎ সেমাইয়ের সাথে যে আটটি উপাদান সহ দেওয়া হয়েছে। আমাদের এক মুরব্বী বাবাজি, তাকে দেওয়া হচ্ছে। আমাদের লাল মিয়া চাচা, বাড়ি ছোট ট্যাংরা, তাকে তুলে দেওয়া হলো ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে সেমাই সহ। মাশাআল্লাহ, তুলে দেওয়া হলো আবারও এক বৃদ্ধ চাচিকে
গেল কয়জন? তিনটে।
তুলে দেওয়া হলো। আবারও দেওয়া হলো এক অসহায় ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে যথারীতি সেমাই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে উৎসবমুখর পরিবেশে।
নাম লেখা লাগে।
যথারীতি আবারও তুলে দেওয়া হলো। আবারও ছোট্ট বাবুর হাতে তুলে দেওয়া হলো সেমাই। কি বাড়ি? ছোট ট্যাংরা পশ্চিম পাড়া থেকে। পাশাপাশি নগদ অর্থ প্রদান করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আল্লাহর রাস্তায় দান করে এবং দানকারীদেরকে এই বিষয়ে কোনো কথা না বলে যাতে তারা কষ্ট পায়, তাহলে আল্লাহ তাআলা তাদের প্রতিদান দিবেন এবং তাদের কোনো ভয় নাই, তারা কোনো টেনশন মুক্ত। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে কাজে সহযোগিতা করার তৌফিক দান করলেন, এতে আমরা সকলে খুশি না বেজার? এবং এ সম্পর্কে হাদিসের মধ্যে ইরশাদ করা হয়, সহিহুল বুখারী এর চোদ্দশত দশ নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করা হয়, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি খেজুর পরিমাণও এক টাকা হালাল টাকা দান করে, আল্লাহ তাআলা সেটা নিজের হাতে গ্রহণ করেন এবং পর্বতের সমান না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তা বৃদ্ধি করতে থাকেন। এজন্য আমার কথা হচ্ছে, যারা আমাদের ফাউন্ডেশনে সহযোগিতা করতে চান তারা টাকা দিয়ে বা শ্রম দিয়ে সহযোগিতা করতে পারেন, এতে আপনিও সওয়াবের ভাগী হয়ে যাবেন। আর রমজানুল মোবারক মাসে এক টাকা দান করা এর দশ গুণ সওয়াব বেশি। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহান।
এজন্য আমরা চেষ্টা করি আমাদের স্বার্থ অনুযায়ী, আমাদেরকে যে ভাইদেরকে দেখতেছেন অনেকে উপস্থিত হয়েছেন, অনেকে উপস্থিত হইতে পারে নাই, তো আমরা সকলেই মিলে নিজেদের আমাদের যা সামর্থ্য হয় আমরা সামর্থ্য দিয়ে আমাদের ফাউন্ডেশনটি চালাই। আমাদের ফাউন্ডেশনের নাম পিছনে আছে, লোকজনের কেন দেখা যাচ্ছে না, ট্রাই পাবলিক ইসলাম ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করি যথাসম্ভব আমাদের গ্রাম বা পাশের গ্রাম বা পরবর্তী গ্রামের যেগুলো গরিব অসহায় মানুষ খুঁজে পাই তাদেরকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি। তো আপনারা কেউ যদি, আমি হাদিস দিয়েছি, হাদিস অনুযায়ী দলিল দিয়েছি, আপনারা কেউ যদি আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। তো
আর আমাদের এই প্রতিষ্ঠান সম্পূর্ণ একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক নাই। আমরা যারা তরুণ ছেলেপেলে আছি আমরা এই প্রতিষ্ঠানটি মানে পরিচালনা করতেছি। মানে এখানে আমাদের কোনো মানে ব্যবসায়িক উদ্দেশ্য না, এটা জাস্ট মানে কল্যাণ সাধনের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটা আমরা চালাচ্ছি।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সামনেতে আরো যাতে অনেক কিছু আমরা দিতে পারি। আমাদের ফাউন্ডেশন মূলত শুরু দুই হাজার বিশ সালে শুরু হয়। পাঁচ বছর যাবৎ আমরা সেমাই বিতরণ এবং গাছ বিতরণ করা হয় সামনেতে। এছাড়াও রক্তদান করা হয়, ঠিক আছে। আমাদের ফাউন্ডেশনে রক্তদান কর্মসূচি চালু আছে। সবাই আমাদের পাশে থাকবেন, সামনেতে আরো যাতে ভালো কিছু দিতে পারি। দশে মিলে হাত ধরি মানবতার কাজ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল ইমরান কাজী, প্রতিষ্ঠাতা পরিচালক ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশন। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো অভিজ্ঞতা যোগ্যতা কোনোটাই নাই, তারপরেও সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ফাউন্ডেশনের কাজ মূলত ইসলামকে সঙ্গে মানে সামনে রেখে ভালো কাজ করা। তো আমাদের ফাউন্ডেশন দুই হাজার বিশ সাল থেকে এরকম ভালো কাজ করে আসছে, সেমাই বিতরণ, রক্তদান, গাছ বৃক্ষরোপণ ইত্যাদি ইত্যাদি। তো কখনো এভাবে সামনে আসা হয়নি। এবারে সামনে আসা, কেননা কথায় বলে না, প্রচারেই প্রসার। তো আমাদের একটু প্রচার দরকার, কেননা এবার দেখা যাচ্ছে পঞ্চাশ জনকে দিচ্ছি, প্রচারের মাধ্যমে হয়তো বা একশো জনকে দিতে পারবো। তো আমাদের চাওয়া এতটুকুই। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বিদেশে ফাউন্ডেশনের সদস্য ভাইরা কিছু আছে, তাদের জন্য দোয়া করবেন। বাস এতটুকুই, ধন্যবাদ।
তো এখন আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এই ট্রাই পাবলিশ ইসলাম ফাউন্ডেশন। আমাদের এই ফাউন্ডেশনটি আমরা এসব তরুণ যুবকরা আমরা সকলেই মিলে আমাদের যা সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা এগুলো দান সৎকার করি বা গরিব অসহায়দেরকে সাহায্য করি। এবং আমাদের এই ফাউন্ডেশনটি পরিচালনা করছেন আব্দুল্লাহ আল ইমরান কাজী। ইনি আমাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং অত্যন্ত সচ্ছলতার সাথে তিনি পরিচালনা করতেছেন। আর নাজিরুল আঙ্কেল হলেন আমাদের ফাউন্ডেশনের সভাপতি। আর আমি এখানে উপদেষ্টা হিসেবে রয়েছি, কোরআন ও হাদিসের আলোকে উপদেশ দিয়ে থাকি। তো আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা আমাদের এই ফাউন্ডেশনটি এগিয়ে নিয়ে যেতে পারি এবং গরিব ও অসহায়দেরকে সাহায্য ও সহযোগিতা করতে পারি।